সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। সাজিদ টকের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। রাজনীতিতে যেটা দেখা যাচ্ছে যে সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে। বিশেষ করে গত কয়েকদিনে বিএনপি নেতাদের বক্তব্য যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন তারা অত্যন্ত কঠোর ভাষায় সরকারের সমালোচনা করছে এবং যে সুরে সরকারের ব্যাপারে তারা কথা বলছে, সম্ভবত গেল কয়েক মাসে আগে কখনো বিএনপি নেতারা এই সুরে কথা বলেননি। হ্যাঁ, বিএনপির দু চারজন নেতা আগেও কিছু বক্তব্য রেখেছেন, কিন্তু তারা আসলে বিএনপির নীতি নির্ধারণে খুব একটা বড় কোনো ভূমিকা রাখেন না। কিন্তু আমরা এখন দেখছি বিএনপির পলিসি মেকিংয়ে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারা এখন সরকারের সমালোচনা করছেন। এটা অনেকটাই পরিষ্কার যে বিশেষত নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গে বিএনপির দূরত্বটা বেশ পরিষ্কার হচ্ছে। আমরা যেটা দেখি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সর্বশেষ যে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে আমি দেখছি যে তিনি বলেছেন যে পরিস্থিতি অযথা ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, এটা সরকারের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। তবে এই সময় সবচেয়ে ইঙ্গিতবহ বক্তব্যটি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এমনিতে বিএনপিতে তিনি এখন খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা এবং আমি যদি বুঝতে চেষ্টা করি তাহলে সম্ভবত বিএনপির 3 বা 4 নম্বর গুরুত্বপূর্ণ নেতা এখন তিনি, এবং নানা বিষয়ে নীতি নির্ধারণে বিএনপির পক্ষে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে এখন তিনি মুখ্য ভূমিকা পালন করছেন। সে সালাউদ্দিন আহমেদ খুলনায় একটা অনুষ্ঠানে অত্যন্ত কঠোর এবং তির্যক ভাষায় সরকারের সমালোচনা করেছেন। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসের কাণ্ডজ্ঞান নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন, যেটা আসলে এক ধরনের হতাশাজনক আমি বলতে পারি। সালাউদ্দিন সাহেব যেটা বলেছেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকারের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সম্প্রতি যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন জনাব খলিলুর রহমান, তার ব্যাপারে খুব কঠোর ভাষায় একটা আপত্তি জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ এবং বলেছেন যে তিনি বিদেশি নাগরিক এবং তাকে অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছেন। এবং খুবই সেন্সিটিভ একটা কথা তিনি বলেছেন যে আপনারা কি করে ভাবলেন যে বাংলাদেশের সেনাবাহিনী তার নিরাপত্তার বিষয়ে রিপোর্ট একজন বিদেশি নাগরিকের কাছে দেবে? এটা খুবই আসলে সেন্সিটিভ বক্তব্য। এরপর আমরা যেটা দেখলাম যে খলিলুর রহমান এটার এক ধরনের জবাব দিয়েছেন। তিনি আসলে এই অভিযোগটা প্রত্যাখ্যান করেছেন যে তিনি বিদেশি নাগরিক এবং বাংলাদেশের নাগরিক হিসেবে কাজ করার জন্য তিনি প্রস্তুত বা কাজ করছেন, এরকম একটা কথাও তিনি বলেছেন রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে। তো সব মিলিয়ে আমরা যেটা দেখছি যে বিশেষত নির্বাচন প্রশ্নে এবং সরকারের এর আগে আমরা যেটা দেখেছি করিডোর প্রশ্ন বিএনপি সরকারের তীব্র বিরোধিতা করেছে এবং এমনকি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাও বলেছেন যে বাংলাদেশে একটা নতুন গাজা তৈরি হতে হোক, এটা তারা চান না। তার মানে নানা সেন্সিটিভ ইস্যুতে বিএনপি এবং সরকার কিছু কিছু ক্ষেত্রে মুখোমুখি অবস্থানই রয়েছে। কিন্তু মূল ইস্যুটা আসলে কি? মূল ইস্যুটা হচ্ছে নির্বাচন। আমি যেটা দেখছিলাম আজ মানব জমিনে একটা শিরোনাম দেখছিলাম যে নির্বাচন নিয়ে কি চাইছে সরকার, দ্বিধায় বিএনপি। এখন সরকার তো আসলে কি চাইছে সরকার সেটা বলেছে মুখে। খুব সম্ভবত বিএনপি এবং বাংলাদেশের কিছু রাজনৈতিক বিশ্লেষক সরকারের এই বক্তব্য বিশ্বাস করেন না। এমনিতে বর্তমানে কিন্তু চারদিকে এক ধরনের একটা ঘোলাটে পরিস্থিতি আছে, আমরা যেটা দেখছি এক ধরনের অস্বস্তি রয়েছে। বিশেষত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পর রাজনীতি একটা জটিল সমীকরণে এসেছে এবং কাল যেটা দেখলাম যে ঢাকায় আওয়ামী লীগ ঝটিকা মিছিলের চেষ্টা করেছে, সেখানে কিছু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, তারপরে অবসরপ্রাপ্ত কিংবা বাধ্যতামূলক অবসরে পাঠানো সামরিক বাহিনীর কিছু সদস্যের আন্দোলন ঘিরেও একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির আশঙ্কা রয়েছে। তার আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা আন্দোলন হলো, আন্দোলন তো অবশ্য চলছে এই সরকারের আমলে, কিন্তু এমনিতেও সব মিলিয়ে এক ধরনের অস্বস্তি রয়েছে এবং যারা গুজব সৃষ্টিকারী তারা নানা রকম গুজব তৈরি করছেন। এই সামগ্রিক পরিস্থিতিতে নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের সংশয়, অনিশ্চয়তা আছে এবং যত সরকারের সঙ্গে বিএনপির আসলে দূরত্বের এটা হলো মূল এজেন্ডা। যদিও ইকোনমিস্টও আমি সর্বশেষ প্রফেসর ইউনূসের বক্তব্য দেখলাম, তিনি যেটা বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরেও নির্বাচন হতে পারে, আর তবে এটা কোনোভাবেই 26 সালের জুনের পর যাবে না। এটা ইউনূস সরকার শুরু থেকে গেল কয়েক মাস ধরেই বলে আসছে। এখন যেটা বোঝা যায় যে বিএনপি হয়তো সম্পূর্ণ এই বক্তব্যের উপর আস্থা রাখতে পারছে না। আমরা এই বক্তব্যের উপর আস্থা রাখতে চাই, কিন্তু এটা নিশ্চিত করতে হবে যে এই সময়ের মধ্যেই নির্বাচনটা হতে হবে। এটা আসলে রেড লাইন, এরপর আসলে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি সরকারের একজন ব্যক্তির সঙ্গে কথা বলছিলাম দুই একদিন আগে, তিনি যেটা বলছিলেন যে পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, সরকার আসলে মানে নিজেও চাইবে না যে নির্বাচন পিছিয়ে যাক বা তার মেয়াদ আরও বাড়ুক। এবং তিনি খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টার সঙ্গে কাজ করেন, তিনি যেটা বললেন যে ওই উপদেষ্টাও এটা নিশ্চিত করছেন যে না, নির্বাচনটা নির্ধারিত সময়ের মধ্যেই হবে। তারপরও রাজনীতিতে তো বিশ্বাস অবিশ্বাস থাকে, উত্তেজনা থাকে, এবং যেটা আমি শুরুতে বলছিলাম যে এখন এই দূরত্বের কারণে বিএনপি কি তাহলে আরেকটা কথা ওই যে যমুনা লং মার্চের একটা হুঁশিয়ারিও কিন্তু বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ দিয়েছেন। এখন বিএনপির পক্ষে কি আসলে এই সরকারের বিরুদ্ধে খুব একটা হার্ডলাইনে যাওয়া সম্ভব? এটা একদম সরল উত্তর হচ্ছে সেটা আসলে সম্ভব না, কারণ বিএনপির সামনে তো খুব বেশি কোনো বিকল্প নাই। তবে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে সরকারের উপর চাপ প্রয়োগ করে যত দ্রুত সম্ভব নির্বাচনটা আদায় করার, এবং এতে কোনো দোষের কিছু নাই, কারণ এটাই তো বিএনপি রাজনীতি। কারণ এবং গণতান্ত্রিক রাজনৈতিক দল, তারা তো নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় যেতে চাইবে। হ্যাঁ, রাজনীতিতে আমরা সংস্কারের কথা বলছি, কিছু পরিশুদ্ধতার কথা বলছি, এ সময়ে সম্ভবত সেদিকেও পা দিতে পারে বিএনপি, কিন্তু নির্বাচনে অগ্রাধিকারে আমি কোনো সমস্যা দেখি না।